প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিনের ইচ্ছা ছিল একটি মোটরসাইকেল কেনার। আমরা সেই সুবাদে হিরো শোরুমে গিয়েছিলাম। সাথে ছিল আমার দুইজন সহকর্মী। তো হিরো শোরুমে গিয়ে কোন গাড়িটি চয়েস করলাম বা দেখলাম সেটাই আপনাদের দেখাবো। আমরা ইউটিউব বা গুগল থেকে সমসাময়িক মানে বর্তমানে যে বাইকটা খুবই প্রচলিত, Hero Extreme 125 cc-র যে বাইকটা, সেটা আসলে দেখতে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন বাইকটা আমরা বাইকের উপরে চড়ে স্টার্ট দিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে অনেক বিশ্লেষণ করলাম। করার পরে ওনাদেরকে বলে আসছি যে আমরা পরবর্তী সময় আসবো টাকা ম্যানেজ করে। তো দেখতে পাচ্ছেন আমি বাইকের উপরে দাঁড়ালাম বা বাইকের উপরে বসলাম। আমার সহকর্মী সামনে থেকে ভিডিও করতেছিল, সেও বাইক স্টার্ট দিয়ে চেক করলো। চেক করার পরে আমরা ডিসিশন নিলাম সব দিক থেকে বাইকটা ভালো আছে। মানে এই সেগমেন্টের 125 সিসির সেগমেন্টের হিরো যে বাইকটা নিয়ে আসছে বাজারে, এটা আসলে খুব দারুণ, দেখতেও সুন্দর, পিছনে।